Hi friends, welcome back to Subhasini লাইফস্টাইলে আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে কিন্তু মেলার চতুর্থ দিন, মানে প্রথম দ্বিতীয় গেছি, তৃতীয় যাইনি, আবার চতুর্থ দিন কিন্তু এই যে বেরিয়ে পড়েছি। তো এখন বেজে গেছিলো সাড়ে তিনটে। তো আমরা বেরিয়ে পড়েছি তিনজনা, কিন্তু তিনজনা মেলাতে যাব না, মেলাতে শুধু আমি আর মেয়েই কিন্তু যাব। দেবার যেহেতু একটু কাজ ছিল, বেরোচ্ছিল, তো বললাম যে আমাদেরকে একটু নামিয়ে দিয়ে যাবে। তো সেই কারণে আমাদের বললো তাহলে চলো যাই। এই যে বেরিয়ে পড়েছি তিনজনা মিলে। তো যাই হোক, বাড়ি থেকে একটু এসেই কিন্তু আমাদেরকে নেমে যেতে হলো। আমরা কিন্তু আমাদের পাড়ার মধ্যেই রয়েছি, ভুবনডাঙ্গাতেই আছি। তো দেখো এইদিকে কি পরিমাণে ভিড় মানে জমা হয়েছে। তো যাই হোক, দেবা বলল নেমে যেতে, আমি বললাম চলো দেখি একটু এগিয়ে যাওয়া যায় নাকি। তো এইদিকে এসে দেখছি একদমই যাওয়া যাচ্ছে না, তো সেই কারণে আমাদেরকে নামিয়ে ও আবার ঘুরে চলে গেল। তো আমাদেরকে মা মেয়ে দুজনাকে একটু হেঁটে হেঁটেই যেতে হলো, কি আর করা। আর শুরুতেই দেখতে পেলে কি ভিড়, মেলা এখনও শুরু না, ওটা আমি আমাদের পাড়ার মানে শেষের দিকে রয়েছি। তো এই যে এখন আমরা যাচ্ছি, আজকে যেহেতু চতুর্থ দিন, আজকে কিন্তু আজকেও কিন্তু ভালোই ভিড় আছে। তো দেখতে পেলে রাস্তাতে কি পরিমাণ জল দিয়েছে ধুলোর জন্য। তো যাই হোক, চলে এসেছি এখন মেলাতে। আমি ভাবলাম দুপুরবেলাতে বেরিয়েছি, মনে হয় মেলাতে ভিড়টা একটু কম থাকবে, যেহেতু দ্বিতীয় দিনে রাতে কিন্তু খুব মানে ভালো ভিড় হয়েছিল, সেটা তো আমি তোমাদেরকে দেখিয়েইছিলাম। তো সেই কারণে তৃতীয় দিন আর আসিনি, চতুর্থ দিন চলে এসেছি, তাও আবার দিনের বেলাতে। তো আজকের বেশিরভাগ টাইমটা কিন্তু আমি যেদিকে শাল মার্কেটটা বসেছে সেই দিকেই মানে চলে এসেছি, যেহেতু অন্য অন্য দিকগুলো তোমাদেরকে দেখানো হয়েছে। আর দ্বিতীয় দিনের ভিডিওতেও শাল মার্কেটের কিছু একটু দেখিয়েছিলাম, আর আজকে পুরোটা ভেতরেই মানে শাল মার্কেটটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখো উলের মানে সোয়েটার মতো সেট রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর ভিড়টা দেখো, ভাবলাম যে দিনের বেলাতে ভিড়টা মনে হয় একটু কম হবে, কিন্তু একদমই না। এই হচ্ছে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, ভেতরে আর ওদিকে যাওয়া গেল না। তো যাই হোক, ওদিকে একটু ঘুরতে ঘুরতে আবার অন্য দিকে এলাম। এদিকে এসে দেখছি খুব সুন্দর সুন্দর ঝুমকো রয়েছে। আর মেয়েরা তো মানে সাজের জিনিস, গলার কানের এগুলো দেখলে একটু সবসময় নিক আর না নিক একটু দেখতে মন চায়। আমারও সেরকম একটু দেখতে মন চাইলো, একটু দেখে নিলাম। আর এই দোকান থেকে এই যে মেয়ের জন্য দুটো কিন্তু আমি ক্লিপ কিনেছিলাম, এটা কিনিনি, ওই আগে যেটা দেখালাম মানে মেয়ে ধরেছিল ওইটা কিনেছি।
এই ক্লিপটা কিনিনি, এটা মেয়ে ধরে রয়েছে, কিন্তু কিনেছি এই যে এই সেট, এই দুটো কিনেছি। তো যাই হোক, এখানে অনেক চুড়িও ছিল, সেগুলো দেখে আবার পাশে চলে এলাম। এখানে রয়েছে কাপ প্লেট, তারপরে কাচের জিনিসের সেট। মেলা মানে তো এগুলো সমস্ত থাকবেই। আমিও একটু দেখে নিচ্ছি, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি। আর এখানেও কিন্তু গার্ডার ক্লিপ সব কিছু রয়েছে। তো তারপরে এদিকে চলে এসেছি, একটা ফুলদানির দোকান রয়েছে, বেশ ভালো লাগছে। মেয়েকে বলেছি দেখ কত সুন্দর, মেয়ে হাত দিয়ে এরকম এরকম করছে না, আমি বলছি সত্যিকারের ফুলের মতোই কিন্তু দেখতে। ও হাত দিয়ে এরকম করছে যে না একদমই না, সত্যিকারের যে ফুলটা হয় সেরকম দেখতে হয়, সেটা কি হয় বলো তো? তবুও কিন্তু ভালো লাগছিল বেশ ফুলগুলো দেখতে। আমার তো বেশ ভালো লেগেছে এই গোলাপগুলো, সব থেকে বেশি ভালো লেগেছে ওই গোলাপগুলো। এগুলো বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। সামনে ঘরের ব্যালকনিতে ঝুলানোর জন্য, আমাদের তো ব্যালকনি নেই, সেই কারণে আর নিইনি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল মেলাতে এরকম নানান রকমের জিনিস তো আসবেই, দেখতে বেশ ভালো লাগছিল। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই যে আমি অবশ্য কোনো কিছু দাম দর করিনি যে তোমাদেরকে জিনিসের আমি দাম বলবো। আসলে অত ভিড়ের মধ্যে ফালতু ফালতু আমি নেব না, কেন ওনাদেরকে হয়রানি করব, সেই কারণে জাস্ট আমি নিজেও দেখি, তোমাদেরকে দেখাই। মানে যেগুলো মনে হয় যে এগুলো একটু নিতে পারি সেগুলোই সবসময় আমি দামাদামি করি। ফালতু কোনো জিনিস ওই ঘাটাঘাটি বা দামাদামি করার মধ্যে আমি নেই, অতটা ভালোবাসি না। তো এদিকে দেখো লাইট কিন্তু জ্বেলে গেছে। ওইদিকে দোকানগুলো লাইট জ্বললেও বাইরেটা কিন্তু এখনও লাইট জ্বালায়নি, যেহেতু আমরা তো দুপুরবেলাতে গেছি। আর এই দোকানটাতে দেখো মানে ব্যাগগুলো রাখার জায়গা পায়নি, এগুলো পুরো গাছে লাগিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। আর এই সাইডটা একটু হলেও ভিড় কম। আর মানে এত ভিড় দিনের বেলাতে অত ভিড় হবে আমি ভাবতে পারিনি। মানে এই কয়দিন সবাই হাঁটাচলা করছে তো, মানে ঘাসগুলো একটু মরা মরা মতো হয়ে গেছে, ধুলো ধুলো মনে হচ্ছিলো কি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এতটাই ধুলো ধুলো একটা ভাব ছিল। তো যাই হোক, মেলাতে সুন্দর সুন্দর অনেক জিনিসই কিন্তু এসেছে। কিন্তু সেদিন মেলাতে গিয়ে আমার একটু হলেও মনটা খারাপ লাগছিল, কারণ সেদিন একটা ছ বছরের বাচ্চা মেয়ে হারিয়ে গেছিলো, মাইকে সেটা বলছিল, সেই কারণেই আমি জানতে পারলাম। তার বাড়ির লোক খুব কান্নাকাটি করছিল। এই খবরটা শুনে অনেকটাই মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি বাচ্চাটাকে পেয়েছিল নাকি আমি জানি না, অবশ্য পেয়ে যাওয়ার কথা, ওখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, ঠিক পেয়ে যেতে পারে, কিন্তু লাস্ট অবধি কী হয়েছে আমি জানি না। তোমরা যারাই বাচ্চাদেরকে নিয়ে মেলাতে যাও বা অন্য যেখানেই যাও না কেন, একটু সাবধানে রেখো, যাতে এরকম পরিস্থিতিতে কাউকে পড়া না লাগে। তো যাই হোক, আমি যেখানেই যাই না কেন আজ অবধি আমার মেয়ের হাত এমন করে ধরে রাখি। আমার মেয়ে বলে কি যে হচ্ছে তুমি এমনভাবে আমার হাত ধরে রাখো মনে হয় আমার হাত ব্যথা হয়ে যাবে, আমার না বড্ড ভয় লাগে। সেই দিন ওই বাচ্চা মেয়েটার কী হলো লাস্ট অবধি আমি আর জানতে পারিনি। তো দেখো এখন কিন্তু পাঁচটা মতো বাজে, এই যে আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম, পাঁচটা দশ পনেরো মতো হয়েছিল। আর দেখতে পেলে কি পরিমাণে ভিড় ছিল তখনই। তো তারপরে চলে এসেছিলাম। আমার মেয়েকে তো মেলা থেকে কিছু খাওয়াইনি, আসলে মেলাতে এত ধুলো এত ধুলো দোকানগুলো থেকে খাওয়ানোর মানে একদমই আমার ইচ্ছা করছিল না। মেয়ে তো বলছিল মেলার থেকে খাবে, আমি বললাম যে না বাইরে চল দোকান থেকেই খাওয়াবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি একটা দোকানে। সবার প্রথমেই এখানে সুন্দর সুন্দর কিছু কেকের কালেকশন ছিল, সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে বেশ সুন্দর কিছু কেকের কালেকশন রয়েছে এই দোকানে। তো আমার মেয়ে এখান থেকে সিলেকশন করছে ও এখন কি খাবে। তো যাই হোক কিছুক্ষণ দেখার পরে ও বলল যে ও খাবে হচ্ছে বার্গার। তো এখানে ও খেলো হচ্ছে চিকেন বার্গার, সেটাই নিয়ে এই যে দোকানের সামনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া সেরে মা মেয়ে কিন্তু হেলতে দুলতে বাড়ির দিকে চলে এসেছি। তো বাড়ি কোন রাস্তা দিয়ে গেছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেলার মাঠ থেকে এই দোকানটা যেতে আমাদের বাড়ি কিন্তু পার হয়ে যায়। তো আমরা ওই দোকান দিয়ে আমরা মাঠের ভেতর দিয়ে চলে এসেছি। এই দেখো এদিকে ভিড় নেই, লোকজন নেই। আর এটা হচ্ছে ডাক বাংলোর মাঠ, যেটা আমাদের বাড়ির খুব কাছে। তো এই মাঠেই কিন্তু আগের বার পৌষ মেলা হয়েছিল, সেই মেলাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই মেলার ভেতর দিয়ে আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি। এখান দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে চলে এসেছি বাড়ির খুব কাছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।